দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সেকেন্ড সেমিস্টার হিস্ট্রি ব্যাকের যে পরীক্ষাটা একুশ তারিখ হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা স্থগিত রাখা হয়েছিল। কেন রাখা হয়েছিল আমি তোমাদেরকে পূর্বের ভিডিওতে বলে দিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে নতুন করে পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এই পরীক্ষাটা অক্টোবর মাসের তিন তারিখে হবে, অর্থাৎ বৃহস্পতিবার। তো আমি তোমাদেরকে পূর্বের যে ভিডিওতে বলেছিলাম যে তোমাদের কোশ্চেন পরিবর্তন করা হবে, সেটা কিন্তু এই নোটিশেও বলে দেওয়া হয়েছে। তোমরা নিচের যে এনবিটা দেখো, এখানে লেখা আছে all the colleges are hereby requested to make necessary arrangements for collecting the said question paper from T U by replacing the cancel question paper either by September thirty or October one. অর্থাৎ এই মাসের তিরিশ তারিখ অথবা অক্টোবর মাসের এক তারিখের মধ্যে কোশ্চেনটা যেটা ত্রিপুরা ইউনিভার্সিটিতে অলরেডি পাঠানো হয়েছিল, সেই কোশ্চেনটা প্রতিস্থাপন করে নতুন করে কোশ্চেন নেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ তোমাদের যে কোশ্চেন দেওয়া হয়েছিল, তা যে কোশ্চেন পূর্বে করা হয়েছিল তোমাদের জন্য, সেই কোশ্চেন কিন্তু বাতিল হয়েছে, নতুন করে কোশ্চেন হবে। তো তোমরা একটু ভালো করে পড়তে হবে প্রত্যেকটা ইউনিট থেকে। আরও চাইলে তোমরা একটু বাড়িয়ে কোশ্চেন পড়ে নাও, এক দুটো কোশ্চেন এক্সট্রা করে যে কোশ্চেনগুলি আছে আমি তোমাদেরকে বলেছিলাম, সেই কোশ্চেনগুলি তোমরা পড়ার চেষ্টা করবে। Okay, thank you.